দর্শক বন্ধুরা নমস্কার। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই আশা করি। আর জাতীয় পতাকার অবশ্যই মর্যাদা রাখুন। এখন পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ, আঠাশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার। জেনে নেওয়া যাক বারোটি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দিনটি ভালো যাবে। নতুন কিছু করার চেষ্টা করলে সাফল্য পেতে পারেন। কাজে বিচক্ষণতার প্রয়োজন। আধ্যাত্মিক কাজে আনন্দ পাবেন। ব্যবসায় ধনাগম। পারিবারিক জীবন সুখের। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাসী থাকবেন এবং আপনার পরিশ্রমের ফল পাবেন। দীর্ঘদিনের যত্নের ফল পেতে শুরু করবেন। তবে নতুন কিছু করতে গিয়ে তাড়াহুড়ো করবেন না। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের নতুন কিছু করার চেষ্টা আপনাদের জন্য সুখবর বয়ে আনবে। আপনার আরামের জায়গা থেকে বেরিয়ে এসে নতুন কিছু করলে অপ্রত্যাশিত ফল পাবেন। দিনের শেষে আপনি আনন্দিত বোধ করবেন। ব্যবসায় মিশ্র ফল, পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কোনো একজন ব্যক্তির সময়োপযোগী পরামর্শ আপনাকে সঠিক পথ দেখাতে পারে। কোনো সমস্যা থেকে বাঁচতে সাহায্য করবে এবং আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা সমস্ত কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করবেন। সামান্য ভুলে বড় ক্ষতি হতে পারে। আর্থিক ব্যাপারে শুভ যোগ আছে। ব্যবসায় ধনাগম, পরিবারে অশান্তি হতে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার জীবনে নতুন মোড় আসতে পারে। নতুন পরিকল্পনা সফল হবে। আর্থিক দিক থেকে লাভবান হবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কের ব্যাপারে সচেতন থাকা উচিত। কর্মক্ষেত্রে আপনার জনপ্রিয়তা বাড়তে পারে। আর্থিক দিক থেকে ভালো ফল পাবেন, তবে খরচের দিকে নজর রাখবেন। ব্যবসায় ধনাগম, পরিবারে শান্তি বজায় থাকবে। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়।
বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দিনটি ফলদায়ক হবে। কোনো গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হতে পারে। ব্যবসায় লাভ হবার সম্ভাবনা আছে। আপনার কাজের পরিশ্রম পরিশ্রমের ফল আপনি পাবেন। পারিবারিক জীবন শান্তিময়। শুভ রং মেরুন, শুভ সংখ্যা নয়। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য ভ্রমণ লাভজনক হতে পারে। আর্থিক সমস্যার সমাধান হতে পারে, তবে পরিবারের সম্পর্কের দিকে মনোযোগ দিতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে উদাসীন হবেন না। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি সম্মানজনক হবে। আপনার দায়িত্ব সময় মতো পালন করতে হবে। বিরোধীদের কথায় প্রভাবিত হবেন না। ব্যবসায়িক পরিকল্পনায় গতি পাবে। পারিবারিক জীবন সুখের। শুভ রং কালো, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি মিশ্র ফল নিয়ে আসবে। কাজে খুব মনোযোগ দিতে হবে। বিশেষ করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং নীল, শুভ সংখ্যা দশ। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সুখ নিয়ে আসবে। শিশুদের কোনো সমস্যা থাকলে তার সমাধান হবে। আপনার আচরণ আপনার বন্ধুদের সংখ্যা বাড়িয়ে তুলবে। আর্থিক দিক থেকে লাভবান হবেন। ব্যবসা গতানুগতিক। শুভ রং সোনালি, শুভ সংখ্যা তিন। বন্ধুরা, আজকের রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে নিজেদের জীবনকে সুন্দর এবং মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do it for love. I do it for love. I put on for my city, you know I always.